অঙ্কে কোনটায় কোনটা সমস্যা আছে? বলছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3, লসাগু গসাগু এর গুণফল এত, সংখ্যা দুটির যোগফল কত? মনে রাখবা একটা সূত্র, যে সংখ্যা দুটির গুণফল ইকুয়াল টু লসাগু গসাগুর গুণফল। সংখ্যা দুটির অনুপাত 2:3, তাহলে একটা সংখ্যা কত হবে 2x, আর একটা সংখ্যা কত 3x। এই দুইজনের গুণফল সমান সমান কি হচ্ছে? লসাগু গসাগুর গুণফল। তাহলে কত আছে লসাগু গসাগু কত? 33,775, 33,750। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? যে দুটি সংখ্যার গুণফল তাদের লসাগু গসাগুর গুণফলের সমান। বোঝা গেল? এইটা তোমরা শিখতে হবে, এটা যদি আগের থেকে জানা না থাকে হবে না। তাহলে এখান থেকে কি বুঝলাম? এখান থেকে আমার কি 5x square equal to 3 3 কত? ভেরি গুড, আমি দেখছিলাম তোমরা লক্ষ্য করছো কিনা, 750। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত? 3 3 7, কত হচ্ছে?
5624।
5625। তাহলে এখান থেকে এক্স সমান সমান কত? বাহ। এবার দেখো 75 যদি বেরিয়ে যায় তাহলে আমার কি বের করতে বলেছে? সংখ্যা দুটির যোগফল। অদ্ভুত ব্যাপার, তোমরা এখানে সংখ্যা দুটির যোগফল বের করতে গেলে বিন্দাস বের করতে হবে। এদের যোগফল কত? 5। এদের যোগফল কত? 5x। আরে বাবা, একটা সংখ্যা 2x ধরেছি আর একটা 3x ধরেছি, এদের যোগফল কত? 5x। তাহলে এখানে যদি আমি 5 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 5 5 25, 5 7 35, কত? 37। বুঝলে কিনা বলো? সমস্যা বলো। দুই জায়গাটা নিশ্চয়ই সমস্যা, দুই জায়গাটা নিশ্চয়ই সমস্যা। দুই জায়গাটা পেরেছো কে? রাজশ্রী পেরে গেছো? ভেরি গুড। কত বেরিয়েছে? Very good. দুই জায়গাটা যারা পেরেছে তারা অঙ্কের চরম লেভেলে পৌঁছে গেছে, তাদের আর বাঁচানো যাবে না, তাদের চাকরি কনফার্ম। দারুণ অঙ্ক। 2 to the power 31 plus 2 to the power 32 plus 2 to the power 30 plus 2 to the power. এখান থেকে প্রথমে 2 to the power 31 common now, 2 to the power 31 common নাও। এখান থেকে থাকবে কত? 1। এখান থেকে 2 to the power 1, এটা বুঝলে কিনা? এখানে 2 টু the পাওয়ার কি 2, এখানে 2 টু the পাওয়ার কত? 3, এখানে 2 টু the পাওয়ার কত? 2 to the power 4।
দেখো আমরা যদি ধরো a to the power 7 plus a square থেকে যদি আমি কমন নিলাম এ স্কোয়ার, তাহলে কত থাকবে? এখান থেকে 2 কমে গিয়ে a to the power 5 হয়ে যাবে, a to the power 5, আর এখানে 1 হয়ে যাবে। কারণ তোমরা জানো যে কমন যদি নেই, এখান থেকে যদি কমন নেই সরাসরি 2 টু the পাওয়ার 31 বেরিয়ে এলো, পড়ে থাকলো এর সঙ্গে গুণ করা একটা 1। আবার এইটাকে আমরা যদি এইরকম করতাম, সেটা হচ্ছে এই যে 2 টু the power 31 into 2, কারণ এর পাওয়ার গুণ থাকলে পাওয়ার যোগ হয়ে যায়। আবার ঠিক এটাকে আমরা এরকম করতে পারতাম, কীরকম না 2 টু the power 31 into 2 to the power কি 2। তাহলে প্রত্যেকটা থেকে যদি 31 টু the পাওয়ার অর্থাৎ 2 টু the পাওয়ার 31 বের করে নিই, তাহলে এখান থেকে থাকবে 1, এখান থেকে থাকবে এই 2টা, এখানে থাকবে 2 এর স্কোয়ার, এখান থেকে থাকবে 2 এর কিউব, আর এখান থেকে থাকবে 2 এর 4। তো গিয়ে ফয়সালা। এইবার দেখো আমার 2 টু the পাওয়ার 31, আর এর মাঝখানে কত পাচ্ছি? এর থেকে কত? 16, এর থেকে কত? 8, এর থেকে কত? 4, এর থেকে কত? 2, এর থেকে কত? 1। এটা যোগ করে কত হচ্ছে? 31। তাহলে 2 টু the power 31 into 31, একে কি দিয়ে ভাগ করা যাবে? 31 দিয়ে। তোমাকে যেমন ধরো যদি বলি যে এ বি একটা সংখ্যা, এই এ বিকে কি কি দিয়ে ভাগ করা যাবে? 2 দিয়ে ভাগ করা যাবে না, এক্স দিয়ে ভাগ করা যাবে না, তাহলে এ বিকে কি দিয়ে ভাগ করা যাবে? এ দিয়ে ভাগ করা যাবে। এ কে বি দিয়ে ভাগ করা যাবে। যদি এ দিয়ে ভাগ করি তাহলে পড়ে থাকবে বি, আর যদি বি দিয়ে ভাগ করি তাহলে পড়ে থাকবে এ, আর এ বি দিয়ে ভাগ করা যাবে। ঠিক একইভাবে আমার এখানে দেখলাম যে এইখানে যদি আমি করি তাহলে যেহেতু 31 আছে, অবশ্যই আমি এটাকে 31 দিয়ে ভাগ করতে পারবো। এটা কেটে গেল, পড়ে থাকলো 2 টু the পাওয়ার 31। এছাড়া ওখানে যারা আছে 32 দিয়ে ভাগ করা যাবে না, কিন্তু এক গুণাকারে 32 নেই। 33 দিয়ে ভাগ করা যাবে না, 35 দিয়েও ভাগ করা যাবে না। এই যে বুদ্ধির ব্যাপারটা, এইটাই কিন্তু পরীক্ষায় থাকে। আমি বললাম যে অঙ্ক তুমি মাধ্যমিকে সবই করে এসেছো, বাট যে রাজনীতিটা দিয়ে দেবে সেইটাই হচ্ছে অঙ্কের কারণ। 3 নম্বর অঙ্ক সবার হয়ে গেছে, এই অঙ্কটা করতে হবে না। বলছে দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে 2 এবং 7, তাহলে সংখ্যা দুটি কত হবে? সংখ্যা দুটি এমন হবে যার একটা অবশ্যই 10 থাকতে হবে আর একটার মধ্যে অবশ্যই 7 থাকতে হবে। কারণ 70 হতে গেলে পরে একটা 10 চাই, একটা 7 চাই। 7 আর 10 মিলেছে কোথায়?
14, 28।
তাহলে অবশ্যই সেটা হচ্ছে 14 10। একটি সংখ্যাকে 36 দ্বারা ভাগ করলে 36 অবশিষ্ট, 17 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কত উত্তর পেয়েছো? 2। এইটা তোমাদের একটু আমি স্বাভাবিকভাবে বলে দিই। একটা বড় সংখ্যা, এত বড় একটা সংখ্যা, একে ভাগ করছে 136 দিয়ে, ভাগ করার পরে গিয়ে পড়ে থাকছে 36। এই সংখ্যাকে এবার কী দিয়ে ভাগ করবো? 17 দিয়ে। তো 17 দিয়ে যদি ভাগ করে 17 দোকান 34, থাকলো কত? 2, 2 অবশিষ্ট। তো গিয়ে পাইছে না, 2 অবশিষ্ট। শোনো, 1 নম্বর বিরাট ব্যাপার, চাকরির পরীক্ষায় 1 নম্বরে প্রায় 1000 জন বাদ যায়। চাকরির পরীক্ষায় দেখা গেল তুমি পেয়েছো 36, তোমার চাকরি হলো না, যে 37 পেয়েছে তারা চাকরি পেয়ে গেল। একটা নম্বরের জন্য মিনিমাম 10,000, 15,000, 20,000ও বাদ যেতে পারে। নেক্সট, শোনো, এই অঙ্কটা করার ক্ষেত্রে বলি তোমাদের, বিস্তারিত ব্যাখ্যায় যাব না। সর্বশেষ ভাগকে অর্থাৎ 36কে 17 দ্বারা ভাগ করবো, যা অবশিষ্ট থাকবে তাই উত্তর। তো ওকে পাইছিলা। 5 দাগের অঙ্ক করতে হবে না। বলছে দুটি সংখ্যা লসাগু গসাগু যথাক্রমে 12 এবং 72, দুটি সংখ্যার সমষ্টি 60 হলে সংখ্যাটি হলো, তবে এমন সংখ্যা হতে হবে দুজনই 12 দ্বারা বিভাজ্য হবে, তাদের সমষ্টি হবে 60। 60 বলছে দুজনই 12 দ্বারা বিভাজ্য হবে, তাহলে দুজনই 12 দ্বারা বিভাজ্য হতে গেলে পরে আমার মাথায় রাখতে হবে একটা 12 যদি করি, একটা যদি 12 করি তা আরেকটা হবে 48, দুজনের যোগফল 60। আর একটা কি বলছে, কিন্তু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে সেই সংখ্যাটা কিন্তু এই 48কে 72-এর মধ্যে যেতে হবে। এরা হচ্ছে ছত্রছায়া, এদের বাবা হচ্ছে 72। মাথায় রাখতে হবে অঙ্ক করার সময়। আবার কি হতে পারে, 24 প্লাস কত, 36 ইকুয়াল টু 60। আবার কিন্তু তুমি মাথায় রাখো যে 12 দ্বারা বিভাজ্য এরকম কারা কারা 60 হতে পারে। 12 আর 48 যোগ করে 60, 24 আর 36 যোগ করে 60। আর একটা বলো তো দেখি যারা যোগ করে 60 হবে। হবে না, হবে না। কিন্তু আমার কথা হচ্ছে কি, এর মধ্যে কারা আছে যারা 72-এর বাড়ি যেতে পারবে? 24 এবং 36 যেতে পারবে, 48 জানা नहीं পায়েগা। তো অবশ্যই হয় 24 হবে অথবা 36 হবে। এখানে কি আছে? 24 আছে। তো 24 বাড়ি চলে আসো। বাড়ি যদি আসতে না পারো ওখানে বসে বসে কিছুক্ষণ পরে তারপরে আসো, তারপরে সমস্যা বলো, সমস্যা বলো। বের করতে হবে। প্রথমে আছে কি না 2 to the power x plus 2 plus plus কি 2 to the power x minus 1 equal to 9।
समझ में आ गया? Very good. এটা মানে কি? মানে 2 to the power x into 2 to the power 2। समझ में आ गया? ধরো তোমাকে যদি বলা হয় a cube into a 5 equal to কত হবে? A to the power, very good, a to the power 3 plus 5 অর্থাৎ a to the power 8। তো এখানে যোগ আকারে আছে মানে কি, পাওয়ার নিয়ে সে গুণ আকারে থাকবে। এরা বললো যে একসঙ্গে ছিলাম, আমরা এখন আলাদা হব। ঠিক আছে, তাহলে তোর এক্স তুই নিয়ে নে, আবার তোর টু তুই নিয়ে নে, পাশাপাশি থাক, বেঁচে তো থাক। হ্যাঁ, এখানে কি হবে? To the power x আর কি পাওয়ার যদি মাইনাস হয় তাহলে কি হয়? তাহলে বলছে না, আমি যেহেতু আমি মাইনাসের বংশধর, আমি তোমার সঙ্গে থাকবো না, আমি তোমার নিচে থাকবো। তাহলে 2 to the power 1। যখনই মাইনাস হয়ে যাবে তখন সে নিচে চলে যাবে, নিচে যাবে না উপরে যাবে? মাইনাস মানেই তো নিচে যাওয়া। তাহলে সে যাবে, পাওয়ারটা নিয়েই যাবে, বলে আমার রুটি আমি নিয়েই যাব, কিন্তু যেহেতু আমার মাইনাস তাই আমি নাচা তাদের তলায় চলে যাব। That's equal to 9। অঙ্ক তোমাদের যা থাকে একটাও কঠিন অঙ্ক নয়, শুধু প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড। এই এখান থেকে কি কমন নেবো? 2 to the power x common নেবো। কি পড়ে থাকবে এখানে? 4। হ্যাঁ কি নেই বলো? বলে স্যার 4 কোথায় পেলে? দুয়ের স্কোয়ার তো 4ই হয় নাকি? এই দুয়ের স্কোয়ার কত? 4। আর এখানে কত পড়ে থাকবে? 1/2 equal to 9। বুঝলে কিনা বলো? সাধারণভাবে ভাবো, বেশি জ্ঞান ভাবার দরকার নাই। এখান থেকে 2 এর স্কোয়ার কমন নিলাম, এখান থেকে 2 2 গুণ 4 বসিয়ে দিলাম, এখান থেকে 2টা তো এখানে চলে গেল। কি কি কমন নিলে তারা সবার কাছ থেকেই বেরিয়ে যায়, এর কাছ থেকে বেরিয়ে গেল, এর কাছ থেকে বেরিয়ে গেল, এ পড়ে থাকলো, এর কাছ থেকে বেরিয়ে যাওয়ার পর এ যদি এর থেকে বেরিয়ে চলে আসে তাহলে এখানে থাকলো 1/2, 1/2। কি কি 2 এর স্কোয়ার, 2 এর টু the power 1 মানে 2ই হয়, ব্যাস। এখানে 2 to the power x equal to কত? ভিতরে কি হবে? নিচে হচ্ছে 2, আর এটা গুণ করে কত হবে? 8। এটা কত? 1, ইকুয়াল টু কত? 9। এখানে করি নাকি? এবার কি হচ্ছে? 2 to the power x into 9/2 equal to 9। এই 9 9 উভয় হঠাৎ তো দরকার নেই। 2 to the power x equal to 9 into উপরে 2 নিচে 9, 9 9 কাটা যায়, তাহলে 2 স্কোয়ার ইকুয়াল টু 2। আর 2 মানে 2 to the power 1, base যদি সমান হয় তাহলে তার পাওয়ারও সমান হয়। এই পর্যন্ত বুঝলে না? Come to the point, যারা বোঝনি তাদের উদ্দেশ্যে বলছি।
এক্স এর জায়গায়
কি আর একটা মজা যে সেটা হচ্ছে এই দেখি মেলে কিনা, দেখি মেলে কিনা। আর একটা মজা বলে স্যার আমি তো আর এই সব কিছু জানি না, তাহলে আমি দেখি উত্তরটা কি হতে পারে। আমার তো চয়েস দরকার, আমি এই অঙ্ক করব না, অঙ্ক করার টাইম মেরা পাস নেই হ্যাঁ। তাহলে ভাবি প্রথমে যদি 2 হয় 1 হয়, তাহলে 1 আর 2, এইটা যদি 1 হয় আর এই যে হচ্ছে 2, তাহলে কত হচ্ছে 2 to the power 3 plus এইটা যদি 1 হয় আর এইটা যদি 1 হয়, তাহলে 2 to the power 0, 2 to the power 3 মানে কত 8, আর যে কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, দুজন যোগ করে 9, এ পাশে আছে 9, এ পাশে পেলাম 9, এধার কে মাল ওধার দোনো সমান হো গিয়া, কিউকি তাহলে এক্স এর মান 1। এটা হচ্ছে অঙ্ক না করে। বলে স্যার আমি প্রথমেই 1 ধরবো কেন? তুমি 2ও ধরতে পারো, আমার কোনো আপত্তি নাই। 2 ধরলে পরে কি হচ্ছে, ধরো তুমি যদি 2 ধরতে চাও, এইটা 2 ধরলে তাহলে 2 2 2 4, 2 to the power 4 যদি হয় একবারে 16 হয়ে যায়, আর এ তো আছে পাশে 9, সুতরাং আর যে 2 হবে না, 2 থেকে ছোট হবে, আর 2 থেকে ছোট একা একই আছে, তাই উত্তর 1 হবে। এক টিক দিয়ে বাড়ি চলে আসো, তারপরে যদি ভুল হয়ে যায় আমার কাছে আসো, তোমার চাকরি আমি দেবো। দুটি সংখ্যার গুণফল এত, তাদের গসাগু এত হলে বৃহত্তমটি কত? আচ্ছা এই অঙ্কটা করতে হবে না করতে হবে না? করতে হবে, করতে হবে না কেন বলো? দুটি সংখ্যার গুণফল আছে 845, ফল হচ্ছে 845। তোমরা যদি বুঝতে না পারো দ্বিতীয়বার আমার কথা ইউটিউবে দেখে নেবো, কারণ এটা আমি অবশ্যই দিয়ে দেবো, তোমাদের জন্যই বিশেষভাবে দেওয়া যে তোমরা একটু টাইম নিয়ে দেখে নিও দ্বিতীয়বার যে স্যার কি বলেছিল। সেটা হচ্ছে এই যে দুটি সংখ্যার গুণফল হচ্ছে 845, একটা দেওয়া আছে 13, আর একটা কত হবে? একটা দেওয়া আছে 13, আর একটা কত হবে? তা আমরা জানি দুজনের গুণফল এটা। তুমি বলো তো একটা যদি 13 হয় তাহলে আর এক যে সংখ্যাটা হবে তার লাস্টে 5 হবে কিনা? 5 होने के लिए उसको जिम्मेदार होना चाहिए, क्योंकि এই যে নাম্বার আছে লাস্টে 5 আছে, তাই এমন একটা সংখ্যা হতে হবে উত্তরে जिसका লাস্ট মে 5 है। তো লাস্ট 5 দিয়ে কে আছে? কত? 65 দেখতে পাচ্ছি আমি পুরো 65। তাহলে দেখো এই অঙ্কটা করতে হবে কি? নেক্সট,
স্যার আমার এটা ঠিক হয়েছে।
আরে এই যে যারা খাতা দেখছে তাদের কাছে এত টাকা নিয়ে আমার এসির দাম বেরিয়ে যাবে তো। পরের অঙ্কটা দেখো, আহ কি সুন্দর অঙ্ক, সবার হয়েছে এটা? এইটা মানে কি? সিঙ্গাড়া। এটা মানে কি? ইনফিনিট। এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তাহলে দেখো প্রথমে আছে 1/4 2, তারপরে 1 বাই কত? 228। বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, মোবাইল তো এগোচ্ছে, এরাও এগোচ্ছে। প্রথমে ছিল 2 জিবি, তারপরে 4 জিবি, 8 জিবি, তারপরে কত? 16 জিবি, 32 জিবি, সব জিবির খেলা। তাহলে কি দাঁড়াচ্ছে ঘটনা? কি দাঁড়াচ্ছে? তাহলে আমাদের ঘটনা দাঁড়াচ্ছে যে এইটা উপরে যোগে বেড়ে বেড়েই যায়, তাহলে একটা সময় উপরেও এক হয়ে যাবে। তাহলে আমাদের এখানে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এইভাবে যদি সংখ্যা বাড়তে থাকে তাহলে তুমি কন্টিনিউয়াসলি দেখবা উপরে যোগ করে নিচে যা হবে উপরেও তাই হয়ে যাবে। তাই উপরেও যা নিচেও তা, সুতরাং উত্তর হবে 1, উত্তর হবে 1। নেক্সট, পরের অঙ্ক করবো কি করবো না? আচ্ছা কত করবো বলো? বলছে নয়টা করো, এত এত এর গসাগু লসাগু যথাক্রমে এত হলে এক্স এর ক্ষুদ্রতম কত হবে? বলছে এটা করার দরকার নেই, ছেড়ে দাও। কেন বলছি? 147 আর এক্স, গসাগু হচ্ছে 7 আর লসাগু কত? লসাগু হচ্ছে 294। তাহলে এর মান কত হবে? প্রথম কথা এর মান অবশ্যই এর মধ্যে 7 থাকবে, থাকবে কিনা বলো? 7 থাকতে বাধ্য, কেউ আটকাতে পারবে না। ইসকান্দার 7 হোনা চাহিয়ে। এবার 7-এর সঙ্গে 1 গুণ হবে না 2 গুণ হবে? 2 হতে বাধ্য, কিউকি এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা। আর একে জোড় করতে গেলে এরা কেউ জোড় করতে পারছে না, কারণ এবি জোড়, এবি বিজোড়। তাই একে জোড় করতে গেলে একটা জোড় সংখ্যা চাই, তাই উত্তর 14 হবে। কেউ যদি মনে করে স্যার মনসা পুজো করবো আমি পাল্টিয়ে ফেলবো, তাও হবে না, যে কোনোভাবে সম্ভব নয়। এ তোমরা বুঝলে কিনা বলো? এ বুঝেছো? সত্যি বুঝেছো তো? তুমি দেখো এখানে যদি না বোঝো তাহলে তুমি আমাকে জ্বালিয়ে খাও, দরকার হলে আমার কবর তৈরি করো, কিন্তু এখানে জেনে যাও, বেইমানি করো না, বুঝতে পারছো? আর এই জানাটা শুধু যে চাকরি পাওয়ার জন্য তা না, বেঁচে থাকার জন্য। আজকে ইউনিক থেকে যারা পড়ে গেছে তারা বিভিন্ন সেন্টার গিয়ে পড়াচ্ছে, লাখ টাকা বেতন পাচ্ছে, অথচ তার পিছনে লক্ষ লক্ষ স্টুডেন্ট ঘুরে বেড়াচ্ছে। কিউকি আমাদের জানাটা কংক্রিট জানা। নেক্সট, কোন সংখ্যার এত অংশ এত অংশের পার্থক্য 50 হলে সংখ্যাটি, অঙ্কটা করবো না আমি, কাউকে বাঁচাতে পারে, এই অঙ্কটা করবো না। করবো কি না? দেখো অঙ্কটা করার দরকার নেই। এই মানে বেশিরভাগ একটা হচ্ছে 3/8 আর একটা হচ্ছে 2/7। বলছে এদের পার্থক্য 50 টাকা, এর পার্থক্য হচ্ছে 50 টাকা, 50 টাকা তো ঠিক আছে, তাহলে কত টাকা হতে হবে? বলছে এমন একটা সংখ্যা হবে যে 8 দ্বারা বিভাজ্য হবে, আবার 7 দ্বারা বিভাজ্য, 7 8 56। আর অবশ্যই 50 টাকার জন্য একটা রসগোল্লা চাই, তাহলে 56-র পিছনে রসগোল্লা কোথায় আছে? অঙ্ক করতে হবে কি? এই তাহলে 8 আর 7 এমন একটা সংখ্যা হোনা চাহিয়ে, 7 8 56, যে 8 দ্বারা বিভাজ্য হবে, 7 দ্বারা বিভাজ্য হবে, আর 50 পানে কালি একটা রসগোল্লা চাই, সেই রসগোল্লা দিতে হবে। তাহলে 56-র পাশে একটা রসগোল্লা দিলেই উত্তর হয়ে গেল। কি করব বলো, অঙ্ক তো করাই লাগবে না, তাহলে করলাম না। তোমাদের কথা শুনে আমি একের পর অঙ্ক না করার পদ্ধতিটা চলে যাচ্ছি। দুটি সংখ্যা লসাগু গসাগু এত হলে এত হলে সংখ্যাটি এত হলে আর একটি সংখ্যা কত হবে? উফ, এই অঙ্কটাও করবো না। একের পর অঙ্ক না করে আপনি বেইমানি করছেন। এই অঙ্কটা করবো না, বলছে লসাগু গসাগুর গুণফলের মধ্যে একটা রসগোল্লা আছে, লসাগু এর 91, তাহলে গসাগু যদি এক্স হয় লসাগু হবে 91 এক্স। এই দুইজনে এই হচ্ছে ব্যাপার। এবার লসাগু গসাগু সমস্ত দিয়ে দিয়েছি, তো হো গিয়ে ফয়সালা। এবারে একটা সংখ্যা বলছে 180 আর একটা কত? তুমি নিশ্চিত থাকো, যেহেতু একটা সংখ্যা 180 মানে একটা রসগোল্লার সঙ্গে মিলে যাচ্ছে, আন্দাজে তুমি রসগোল্লাবিহীন উত্তর করে দাও, হয়ে যাবে। রসগোল্লাবিহীন কে আছে? এই রসগোল্লা ছাড়া কে আছে? 455, বাড়ি চলে আসো। নেক্সট, যে সংখ্যার সাথে এত এর অনুপাত, এটা তো তোমরা পেরেছো, যে সংখ্যার সাথে সেই সংখ্যাটা উপরে বাই 39, তারপরে 7/13, এই 13কে 3 দিয়ে গুণ করে 39 পেয়েছে, 7কে 3 দিয়ে গুণ করে 21 পেয়েছে, এখানে উত্তর হবে 21। খেলা শেষ। এক্স এর গসাগু হচ্ছে জেড, এত এর গসাগু কত? আচ্ছা বলো তো, ভগ্নাংশের গসাগু কিভাবে বের করো? এক্স এবং ওয়াই এর গসাগু হচ্ছে Z, R x by Z R Y by Z, এদের কি কি বের করতে বলেছে? কি বের করতে বলেছে? গসাগু। এদের গসাগু মানে কি? উপরেরটার উপরেরটার গসাগু মানে কি দেওয়া আছে তো, এই যে দেওয়া আছে তো, এক্স এর গসাগু দিয়ে দিয়েছে। এগুলো সবই দিয়ে দেয়, তোমাদের কোনো কাজই নাই পরীক্ষার হলে গিয়ে, খালি টিক দিয়ে বাড়ি আসা। গসাগু দিয়ে দিয়েছি, আর নিচেরটা লসাগু কত? কাটাকাটি আগে পরে করো, আগে ভালো কাজ করো তো, কাটাকাটি ছাড়া কিছু বোঝো তো। মহাভারতে যাও, কেটে কত হবে? 1 হয়ে গেল। এ বুঝেছো? বুঝলি? খুব ভালো বলেছে মেয়েটা, সত্যি কথা বলে, এ হচ্ছে দায়িত্ব, সত্যি কথা বলতে হবে। দেখো প্রথমে ওরা বলে দিয়েছে এক্স এবং ওয়াই এর গসাগু হচ্ছে জেড, ওরা বলে দিয়েছে। দেখো আমি বেইমানি করছি কি না, ওরা বলে দিয়েছে এক্স এবং ওয়াই এর গসাগু জেড, ওরা বলে দিয়েছে। এবার বলছে তাহলে 1 by x, x by z এবং ওয়াই বাই জেড এর গসাগু কত? ভগ্নাংশের গসাগু তুমি কোন ক্লাস শিখেছো? ক্লাস 6 7-এ, 5-এ শুরু হয়েছিল। ব্যাস, এবার যদি কেউ 5-এ সারাদিন ঘুরে বেড়াও তাতে আমি কি করব বলো? বলছে ভগ্নাংশের গসাগু বের করতে গেলে উপরটার গসাগু, তাহলে এক্স এবং ওয়াই এর গসাগু হবে, আর নিচে মানে জেড এবং জেড এর লসাগু হবে। তাহলে এক্স এর গসাগু কত বলো? এটা দেওয়া আছে জেড, আর জেড এবং জেড লসাগু কত? জেড। 12 আর 12 লসাগু কত? 12, দুজনেই যেতে পারবে, তাই জেড। আর জেড বাই জেড সমান কত? 1। উত্তর কত? 1। ব্যাস ব্যাস। তারপরেরটা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এতকে ভাগ করলে সবসময় 2 ভাগশেষ থাকে, আর এর সঙ্গে যোগ করে দাও, 2 ভাগশেষ কখন থাকবে? বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত সংখ্যাগুলিকে ভাগ করলে সবসময় 2 ভাগশেষ থাকবে। বলছে 2 সবসময় ভাগশেষ থাকবে। তাহলে এরা যারা প্রত্যেকে এদের থেকে 2 বাদ দিয়ে তারপরে এদের যদি আমি গসাগু বের করি পেয়ে যাব। তবে 2 ভাগশেষটা আমি প্রথমে বাদ দিয়ে দিই, তারপরে বৃহত্তম সংখ্যাটা নির্ণয় করি। হলো কিনা বলো? চিকিৎসা সাড়া না দিলে কিন্তু আমি আরও ট্রিটমেন্ট করব, দরকার হলে স্যালাইন দেবো। বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, ওইটা ছাড়ো আগে, 2 ভাগশেষ থাকবে মানে কি, এর থেকে প্রথমে 2 করে বাদ দিতে হবে। তাহলে প্রথম যদি আমি 216 থেকে বাদ দিই তাহলে কত হবে? 114, তারপরে
228।
228, তারপরে 200, 361। এক ধাক্কায় হয়ে যাবে। এই 361 যে মুহূর্তে তুমি দেখলে তোমার উত্তর কমপ্লিট। 361 যখনই তুমি দেখলে,
স্যার ওটা 228 হবে তো, আপনি 28।
এগুলো ভুল করি কেন বলো তো? তুমি বলো কেন ভুল করি? আমার মাথায় গন্ডগোল আছে কি? হ্যাঁ দেখেছো, মেয়েটার ব্রেন আছে তো না? বলে যা দুর্বলতা ডাকার জন্য কত চেষ্টা করছেন। ইয়েস, আমি ভুল করে ইচ্ছা করে যাতে তোমরা দেখো নাকি। আচ্ছা শোনো, এই 361 দেখার সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে গেলে কিভাবে? আজকে তোমাদের একটা কাজ দেই, 1 থেকে শুরু করে পর্যন্ত 20 পর্যন্ত স্কোয়ার, আর 1 থেকে শুরু করে 10 পর্যন্ত কিউব।
প্রত্যেক শনিবারেই ধরে স্যার, প্রত্যেক শনিবারেই ধরে ওই অঙ্ক স্যারটা।
আরে শনিবারে ধরে তো, শনিবারে তো তোমার তো কপালে শনি লেগে গেছে না। আমি এবার বলবো এইবার হবে। তো তুমি আগের থেকে 361 মুখস্থ থাকলে না তোমার সেকেন্ডের মধ্যে বেরিয়ে যাবে। আচ্ছা তাহলে আমি তোমাদের এবার শুরু করি যাত্রা। এইটি দিয়ে শুরু করবো। শুরু হবে আমাদের ভোটে যাওয়া স্লোগান। একের স্কোয়ার, সবাই মিলে বলবা, একের স্কোয়ার 1, দুয়ের স্কোয়ার 4, তিনের 9, চারের 16, পাঁচের, জোরসে বলো, ছয়ে, সাতে 50, 49, আটে, দেখি কার মুখ নড়ছে, তার মুখে ভেঙে দেবো, 9, 10, 11, 12, 13, 14, এইবার সব তাল কেটে যাচ্ছে, 196, 15, 16, 17, অনেকে উঙা উঙ দিচ্ছে, মানে জানে না, বুঝতে পারছে, উঙা উঙ করে চালিয়ে যাচ্ছে। এ 17 কত? 289, 18, 300, 19-এ, আচ্ছা জানা আছে 19 মানেই হচ্ছে 361, সে তো 19 টিক দিয়ে পরের অঙ্কে চলে যাবে। আর 20, 20, তাহলে আগামী সপ্তাহের পরীক্ষা লেখো। কয় আবার প্রতি সপ্তাহে এখন পরীক্ষা।